বিসমিল্লাহির রহমানির রহিম। দেয়া আছে two into del y by del t plus four y equal six এবং ওয়াই জিরো ইকুয়াল ওয়ান হলে সমাধান করো, সমাধান নির্ণয় করো এবং শুদ্ধি পরীক্ষা করো। তাহলে এইটা একটা অন্তরক সমীকরণ, এই অন্তরক সমীকরণটার আমাদের সমাধান করতে হবে আর শুদ্ধি পরীক্ষা করতে হবে। তাহলে সমাধানে আসি। দেয়া আছে, শুরুতে আমরা লিখব দেয়া আছে two into del y by del t plus four y equal six, এটাকে আমরা ধরবো এক নং সমীকরণ। এখন এইটা হলো প্রথম ক্রমের প্রথম মাত্রার অসমজাতীয় অন্তরক সমীকরণ। অসমজাতীয় অন্তরক সমীকরণ প্রথম ক্রমের প্রথম মাত্রা, তার মানে কি এই যে এইটা del y by del t, এটা হলো সহগ, অন্তরক সহগ, এইটার পাওয়ার আছে অর্থাৎ মাত্রা এক এবং ক্রম এক, এই কারণে এটাকে বলে প্রথম ক্রমের রৈখিক অসমজাতীয় অন্তরক সমীকরণ। এটা আমরা লিখব আগে। তারপর এখানে এই অসমজাতীয় অন্তরক সমীকরণের ক্ষেত্রে একটা স্থির মান থাকবে, যেমন যে এখানে আছে স্থির মান কত, হ্যাঁ এখানে এই যে সিক্স হলো স্থির মান, অর্থাৎ চলক ছাড়া যদি কোনো একটা স্থির পদ থাকে তাহলে সেটা হবে অসমজাতীয় অন্তরক সমীকরণ। এখন অসমজাতীয় অন্তরক সমীকরণকে যখন আমরা সমাধান করব তখন দুইটা পদ, দুইটা পার্ট আছে, একটা হলো কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয় করতে হবে আর পার্টিকুলার ইন্টিগ্রাল বের করতে হবে। তাহলে এই দুইটা সমষ্টি আবার সাধারণ সমীকরণ হয়। তাহলে আমরা প্রথমে নির্ণয় করব কি ওয়াই সি বা কমপ্লিমেন্টারি ফাংশন। এজন্য আমাদেরকে প্রথমে এই সিক্সের জায়গায় জিরো দিয়ে লিখতে হবে যে সমজাতীয় অন্তরক সমীকরণ হবে। সমজাতীয় অন্তরক সমীকরণ হবে লিখে আমরা এই সিক্সের জায়গায় জিরো দিব, তাহলে two into del y by del t plus four y equal zero, এটাকে আমরা দুই নং সমীকরণ ধরেছি। তারপর এখন আমরা এই যে ফোর ওয়াই, আমাদের টার্গেট কিন্তু ওয়াই এর মান নির্ণয় করা, এখানে ফোর ওয়াই বাম পাশে আছে, প্লাস দিয়ে আমরা ডান পাশে নিয়ে যাব মাইনাস ফোর ওয়াই। তারপর মাইনাস ফোর ওয়াই দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই টু, এই টুকে আমরা এই টু দ্বারা আমরা ফোরকে ভাগ দিব, তাহলে কত হবে মাইনাস টু, মাইনাস টু, এই টু দ্বারা ফোরকে ভাগ দিলে হয় মাইনাস টু। তারপর এই ওয়াই এখানে ডান দিকে গুণ অবস্থায় আছে, আমরা বাম দিকে নিয়ে আসবো, নিয়ে এসে ভাগ করে দিব, তাহলে ওয়ান বাই ওয়াই এখানে ভাগ হয়ে গেছে। তারপর তারপর কি দাঁড়াচ্ছে, এখন এই যে আমরা যেটা পেলাম এইটা, এটাকে আমরা টি এর সাপেক্ষে সমাকলন করব। কিসের সাপেক্ষে? টি এর সাপেক্ষে। তাহলে দেখি আমরা এই সমাকলন চিহ্ন দিয়েছি, তারপর one by y del y by del t into del t equal, এটা সমাকলন চিহ্ন, মাইনাস টুকে আবার টি এর সাপেক্ষে সমাকলন করেছি। তারপর এখানে সাইড নোট দিব যে উভয় পক্ষকে টি এর সাপেক্ষে সমাকলন করে। এখন এইখানে কিন্তু এই যে ডেল টি আর এই ডেল টি কেটে যায়, তাহলে কত থাকে? তাহলে থাকতেছে one by y del y equal minus two into কত মাইনাস টু ইন্টু সমাকলন ডেল টি, অর্থাৎ এই টুটা এখানে ছিল, এটা কমন নিয়েছে, মানে সামনে এনে সমাকলনের ক্ষেত্রে ধ্রুবক সংখ্যা সামনে আনতে হয়, না আনলেও ডাইরেক্ট চলবে। তাহলে আমরা এখন ওয়ান বাই ওয়াইকে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন সমাকলন করব। তাহলে কি হবে, আমরা জানি ওয়ান বাই ওয়াইকে সমাকলন করলে কত হয়, লগ ওয়াই হয়, লগ ওয়াই আমরা পেয়েছি। তারপর আমরা একটা ধ্রুবক নিয়েছি প্লাস সি ওয়ান ইকুয়াল, এখন এই যে টুকে যদি আমরা টি এর সাপেক্ষে সমাকলন করি তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে হবে minus two t, minus two t. এখন একটা ধ্রুবক ধরতে হবে প্লাস সি টু নিয়েছি। তারপর এখানে এই যে লগ ওয়াই আর এই যে সি ওয়ানটা আমরা এই পাশে এনে বিয়োগ দিয়েছি সি ওয়ান। তারপর এই লাইনে log y equal minus two t plus এই যে সি টু মাইনাস সি ওয়ানকে আমরা ধরেছি ধ্রুবক সি, সি আকারে ধরে নিয়েছি, যেমন এখানে সাইড নোট দেওয়া আছে। তারপর পরের লাইনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে উভয় পক্ষকে একটা ভিত্তি হিসাবে একটা ন্যাচারাল নাম্বার ই নেওয়া হয়েছে, তাহলে ই নেওয়া হয়েছে ভিত্তি হিসাবে, তাহলে e to the power log y equal e to the power minus two plus c. এটা এখন এই যে e to the power log y equal e to the power minus two plus c, এইটাকে এই যে এই অংশটাকে e to the power log y এইটাকে সমান লেখা যায় ওয়াই, এটাকে সমান লেখা যায় ওয়াই, এটা আমাদের মনে রাখতে হবে কিন্তু। তারপর e to the power minus two t plus c, এইটা ভিত্তি হচ্ছে ই আর পাওয়ার হচ্ছে দুইটার যোগফল আকারে আছে, তাহলে এটাকে লেখা যায় e to the power minus two, এই প্লাসের কারণে গুণ, প্লাসের কারণে এখানে গুণ হয়েছে গুণ, তারপর e to the power AC, এভাবে যদি কোনো সূচক সংখ্যা থেকে থাকে তাহলে এইভাবে লেখা যায় e to the power minus two এখানে গুণ দিয়ে e to the power c. এখানে যদি আরও প্লাস হিসাবে থাকতো তাহলে আমরাও আরও গুণ দিয়ে দিলাম ই টু the পাওয়ার যেটা থাকবে সেটা। এখন এই যে e to the power minus two R e to the power minus c, এই ই টু the power minus সিকে এখানে ধরা হয়েছে এ, এ হিসাবে, তাহলে এই যে ই টু the power C এর জায়গায় আমরা এ দিলাম আর e to the power minus two এটাই বসালাম। তাহলে এই যে এইটা ওয়াই ইকুয়াল এই মানটা বের হলো, এইটা হবে কমপ্লিমেন্টারি ফাংশন হিসাবে, অর্থাৎ ওয়াইসি, ওয়াইসি। তাহলে কমপ্লিমেন্টারি ফাংশন হবে yc equal a into e to the power minus two. তারপর বের করতে হবে আমাদের ওয়াইপি, অর্থাৎ পার্টিকুলার ইন্টিগ্রাল বের করতে হবে। পার্টিকুলার ইন্টিগ্রাল বের করার জন্য আমাদের একটা ধ্রুবক মান ধরতে হবে ওয়াই এর মান। তাহলে ধরেছি ওয়াই ইকুয়াল টু কে, এখানে কে হলো ধ্রুবক, তাহলে ওয়াই ইকুয়াল যদি কে হয় অতএব del y by del t, অর্থাৎ ওয়াইকে যদি টি এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে জিরো হয়ে যায়। তাহলে আমরা ওয়াই মান ধরেছি কে আর del y by del t বের হয়েছে জিরো। এখন ওয়াই আর এই del y by del t এর মান, এটা মান আমরা এক নং সমীকরণে বসাবো।
এক নং সমীকরণে যদি বসাই তাহলে এক নং সমীকরণে ছিল two into del y by del t, তাহলে ডেল ওয়াই বাই ডেল টির জায়গায় এ জিরো বসছে, আর ফোর ওয়াই, ওয়াই জায়গায় কে, তাহলে ফোর কে হয়ে গেছে ইকুয়াল সিক্স, এটা এক নং সমীকরণ ছিল। তাহলে টু এর সাথে জিরো গুণ করলে জিরো হয়ে যায়, তাহলে থাকে ফোর কে, তো ফোর কে বসিয়েছি, তারপর সিক্স সিক্স, তাহলে কে সমান কত লেখা যায় সিক্স বাই এই ফোর, তাহলে থ্রি বাই টু। এইটা হলো কে এর মান বের করছে। আর এই কে এর মানটাই হলো পার্টিকুলার ইন্টিগ্রাল, তাহলে এটাকে লেখা যায় ওয়াইপি, এই যে কে এর মান যেটা বেরোচ্ছে এটা Y P equal three by two, এটা হলো পার্টিকুলার ইন্টিগ্রাল। তাহলে সাধারণ সমাধান কি হবে? সাধারণ সমাধান হলো ওয়াইসি আর ওয়াইপি এর যোগফল, তাহলে YT equal YC plus YP, এইটা হলো সাধারণ সমাধান। তাহলে ওয়াইসি এর মান ছিল কি A into e to the minus two t plus YP এর মান আমরা পেয়েছি থ্রি বাই টু, এই থ্রি বাই টু, এটা তিন নং সমীকরণ হিসাবে চিহ্নিত করেছি। এখন এটা সাধারণ সমাধান হয়ে গেল। এখন যদি নির্দিষ্ট সমাধান বের করার জন্য আমাদের একটা দেয়া ছিল, কি দেয়া ছিল যে ওয়াই জিরো ইকুয়াল একটা সংখ্যা ছিল ওয়ান, ওয়াই জিরো সমান ওয়ান, তাহলে আমরা এখানে ধরবো টি সমান জিরো হলে, যদি টি সমান কত হয় জিরো হয়, টি সমান জিরো হলে তিন নং সমীকরণ থেকে এইখানে আমরা এই যে টি এর জায়গায় জিরো বসিয়ে দিব, তাহলে কত হচ্ছে Y zero equal A e to the power two into A t এর জায়গায় জিরো, তারপর থ্রি বাই টু। তারপর বলা হয়েছে যে ওয়াই জিরো সমান ওয়ান, প্রশ্নে দেওয়া ছিল, তাহলে এখানে আমরা দিয়েছি ওয়ান ইকুয়াল এ ইন্টু ই এর পাওয়ার, এখানে টু মাইনাস টু এর সাথে জিরো গুণ করলে জিরো হয়ে গেছে, তাহলে A e to the power zero plus three by two. এখন আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো মানে তার মান ওয়ান, তাহলে এখানে আমরা দিয়েছি কত, এই যে এ ইন্টু ওয়ান, তাহলে এ থাকে, এ থাকে, আর এই ওয়ান থেকে আমরা থ্রি বাই টু বিয়োগ দিয়েছি, বাম দিকে নিয়ে গিয়ে বিয়োগ হয়ে গেছে। তাহলে ওয়ান থেকে যদি three by two, three by two মানে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ হয়, three by two one point five, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে যদি আমরা এখানে ওয়ান থেকে যদি ওয়ান পয়েন্ট ফাইভ বিয়োগ যায় তাহলে মাইনাস হাফ হয়ে যায়। এটা এটাকে আমরা এই থ্রি বাই টুকে আমরা ভাঙ্গাও লিখতে পারি, অর্থাৎ one minus one point five এইভাবেও লিখতে পারি, কিন্তু এইভাবে দিলেও সমস্যা নাই। তাহলে এটা দাঁড়াইতো কত, এই যে minus minus zero point five হইতো, এইভাবে দিলেও কোনো সমস্যা নাই, যে যেভাবে দিতে পারো। তারপর তাহলে এর মান হলো মাইনাস হাফ, তাহলে অতএব আমরা এর মান পাইলাম মাইনাস হাফ। এখন নির্দিষ্ট সমাধানে আমরা এর জায়গায় মাইনাস হাফ বসিয়ে দেবো, তাহলে নির্দিষ্ট সমাধান আসে। নির্দিষ্ট সমাধান, তাহলে সাধারণ সমাধান কী ছিল ওয়াইটি ইকুয়াল মাইনাস, এখানে এ ছিল, এর জায়গায় আমরা বসিয়েছি minus half into e to the power minus two plus three by two, এ বসিয়ে দিয়েছি, তাহলে এটা হলো নির্দিষ্ট সমাধান। তারপর আসি শুদ্ধি পরীক্ষা। শুদ্ধি পরীক্ষায় দেখো শুদ্ধি পরীক্ষায় আমরা এক নং সমীকরণে যেটা দেওয়া ছিল, অঙ্কে প্রশ্নে যেটা দেওয়া ছিল এইটা আমরা তুলে দিয়েছি। তারপর এই এটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ, এটা আমরা ওয়াই এর মান বসিয়ে দিব এখানে বাম পক্ষে। তাহলে বাম পক্ষ আসি, এই যে বাম পক্ষ, বাম পক্ষে two into del y by del t plus four y, এখানে আমরা ওয়াই এর মান বসিয়ে দেবো, এখানে ওয়াই এর মান বসাবো আর এইখানে ওয়াই এর মান বসাবো। তাহলে দেখি two into del by del t R Y এর মান হচ্ছে minus half into e to the power minus two t plus three by two হলো, প্লাস এই যে ফোর ইন্টু ওয়াই এর মান আমরা এখানে বসিয়ে দিয়েছি। তারপর কি দাঁড়াচ্ছে, এখানে আমরা এই যে টুটাকে টুটাকে কমন নিয়ে বসিয়ে দিয়েছি। তারপর এই যে এই রাশিটাকে, এই পুরো রাশিটাকে টি এর সাপেক্ষে অন্তর্কলন করছি। অন্তর্কলন করলে কি হয় আমরা জানি যে এখানে দেখো এই টুটা এই টু আসছে, আর এইটাকে যদি অন্তর্কলন করি তাহলে আমরা এই যে এই পুরো রাশিটা ই বিশিষ্ট কোনো রাশিকে যখন অন্তর্কলন করব তখন এই পুরো রাশিটাই আগে বসবে, minus half into e to the minus two. তারপর এই পাওয়ার কত ছিল, পাওয়ার ছিল কত, এই যে minus two t, minus two টিকে আমরা যদি টি এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে মাইনাস টু হয়, তাহলে এখানে মাইনাস টু গুণ হিসেবে বসছে। ওকে, তারপর প্লাস জিরো, জিরো কীভাবে আসলো, এই থ্রি বাই টুকে আমরা যদি টি এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে জিরো হয়ে যায়, কারণ এর সাথে টি চলক নাই, জিরো হয়ে গেছে। তারপর প্লাস, এই প্লাস আর এই মাইনাস মিলে গুণ করলে মাইনাস হয়ে যায়। তারপর এই ফোর গুণন হাফ যদি করি, ফোরের সাথে যদি হাফ গুণ করি তাহলে এই টু আর এই ফোরকে কাটাকাটি যায় দুই দ্বারা, তাহলে মাইনাস টু বসে, মাইনাস টু হলো। তারপর e to the power minus two t plus হচ্ছে এই যে ফোরের সাথে যদি আমরা এটা গুণ করি থ্রি বাই টু, তাহলে কত হয়, এই টু দিয়ে কাটাকাটি যাবে দুই, তিন দুগুণা ছয়, তাহলে এখানে ছয় আসলো। তারপর আমরা লিখব এই যে টু, এই টু আর এই এইটা গুণ অবস্থায় আছে, এই two minus one by two minus two, এই যে এইট মাইনাস টু টু আর ওয়ান বাই টু যদি গুণ করি তাহলে কি হবে, এই মাইনাস আর এই মাইনাস মিলে প্লাস হয়ে গেছে। তারপর এই টু আর এই টু কেটে গেছে, এই টু আর এই টু কেটে গেছে, তারপর থাকে এই টু, এই টু আমরা এখানে দিয়েছি, তাহলে থাকে কি e to the power minus two t, e to the power minus two t, তারপর এই জিরো তো জিরো হয়ে গেছে, এই মাইনাসটা এই মাইনাসটা এখানে দিয়েছি এখানে, তারপর এই যে two e to the power minus two আমরা এখানে বসিয়েছি, তারপর প্লাস সিক্স এ প্লাস সিক্স, তাহলে এইটা এইটা আর এইটা একই রাশি, এই জন্য কাটাকাটি যায়, একটা প্লাস একটা মাইনাস কাটাকাটি, তাহলে সিক্স বসে, তাহলে ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমরা লিখব যেহেতু ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, সুতরাং যাচাইকৃত।